Hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছে আরেকটি নতুন ব্লগ ভিডিও। এই ভিডিওটি কী নিতে চলেছে নিশ্চয়ই থাম্বনেল আর ট্যাগ দেখে বুঝতে পারছি ভিডিওটি কী নিয়েছে। আজ আমাদের ভ্যাকসিন দেবে, এই আমার ফার্ম, আজ ভ্যাকসিন দেবো। চলো তোমাদের দেখাবো কীভাবে ভ্যাকসিন দিতে হয়। আজকের এই পাখি কত দিনে রয়েছে ঠিক জানি না, চলো কই বাদ নেই। ভ্যাকসিন দেওয়ার চ্যানেল নতুন নতুন চ্যানেল লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন দাবি দাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করছে তার জন্য আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো বেশি কিছু কথা না বলিয়ে চলো ভিডিওটি শুরু করে দেখ। ভ্যাকসিন দেবো। ওই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। পাখি কত বড় করে হয়ে গেছে। চলো ঘেরে আছে, ভ্যাকসিন দেবে বন্ধুরা। পাখিগুলো ভালো হয়েছে না? এটা আইবি কোম্পানি পাখি, আমাদের বড় বড় আইবি কোম্পানি করা হয়, রেনু ভালো হয়, এই আইবি কোম্পানি করি আমরা। যাদের যেরকম যে কোম্পানি পছন্দ, আমাদের আইবি কোম্পানি পছন্দ, এই জন্য আইবি করি। এই ভ্যাকসিন দেবো আমরা।
ভ্যাকসিন দেবো এখন?
হ্যাঁ, চল কালকে সকালে।
এখন ভ্যাকসিন দেবো সকালবেলা। দাদা
চলো তাই রে,
কি দেবো?
কি হয়েছে? কি চাই তুই? ঝাড়
জল খাইনি মরছি
যা পড়ুক, ওই করে ঝাড়,
কোনখানে?
জালের দিকে যা, এই করে ঝাড়।
এই এই ধারে কাটো, এই ধারে এই করো। হাই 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 হাঁটছে না, হাই হিস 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 হিস।
এই
চল
ওখানে ঠিক আছে, ওদের
হিস হেই চল হয়েছে, চল। আবার দেন আমি এটা নেই কোন তাই ওই জালে ওদিকে পারিবে, ওই কনে যাবি, ওই কনেতে গেলি।
কোন দিকে যাবে কর
চল হেই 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 হেই। এইবার পাখি দাঁড় বোধ দেখতে পেয়েছো? এইভাবে চলো, হেই হেই চলো
বাবা এধারে পানি আইছে।
চলো চলো, এই
ওই তো কোন দিকে একটা ফাইবার লাগবে তুই
চলো, হেট
এই পড়ে যায়নি জানো।
চল, এই হট, ওই হাই, ওই যে জেলা বাড়ি গেছি, বাঁচাও
এখানে একটা ইয়ে দিতে হবে তো।
তো, চলো
না না না, ফাঁকা দাও।
ভাই, এখন তা ফাঁকা তো, ফাঁকা তো, ফাঁকা তো। চলো আবার ভ্যাকসিন দেওয়া স্টার্ট করো। লাও,
তোর কৌটা খাই গেছে।
তুই যা পাবি তাই দে তো, বেশি কথা দেখছে।
বেশি কথা দেখছি।
আর এগুলো দিবেনি বাইরের গুলো?
বাবাকে একটা দাও গো।
এই নকশিটা মারবি।
এটা হয়েছে।
এই আমাদের ভ্যাকসিন দেওয়া হচ্ছে, দেখতে পেয়েছো? চোখে চোখে
আমাকে ছুটে যাওয়ার আমার আঙুল ধরে খামড়াবে।
কিভাবে ভ্যাকসিন দিচ্ছে বন্ধুরা দেখো, দেখতে পেয়েছো? এইভাবে ভ্যাকসিন দিতে হয়, দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? ফাইনালি আমাদের ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগে তো লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল নোটিফিকেশনটা দাও। আর আমার চ্যানেল নতুন নয়তো লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভুসির উপরে হয়েছে চাষ। আর একটা ফার্ম আছে আমাদের 10,000 সেট। আর একটা ফার্ম আছে, সেটা হচ্ছে বালির উপরে চাষ। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি বালির উপরে চাষ হয়েছে, সেটা চাষ হবে কালকে। ওরা মঙ্গলবার বাচ্চা ঢুকবে ওতে, মঙ্গল বুধবার কি বালির উপরে। এটাও বালিতে চাষ করে দেবো, বালিতে চাষ হবে। এখন ভুসিতে হচ্ছে, দেখতে পেয়েছে পাখিটা কেমন, পাখিগুলা কেমন হয়েছে দেখতে পেয়েছো বন্ধুরা, ভালো হয়েছে পাখি, দেখতে পেয়েছো। এখানে এই একটা ঘর, আর ওধারে একটা, ওধারেও একটি ঘর আছে ওধারে। ওরা এখানে পুরা টোটাল 4000-এর সেট আছে বন্ধুরা। এই ঘরে 2000, ও ঘরে 2000, 4000 সেট, আর বাড়িতে 6000 সেট। দেখতে পেয়েছো কেমন হয়েছে পাখিটা? আশা করি ভালো হয়েছে। চলো টাটা, বাই বাই, আবার পরে আগের ভিডিওতে দেখা হচ্ছে।